মাত্র একবারেই দাঁতের সকল পোকা এবং দাঁতের ব্যথা দূর করে নিতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একবার ব্যবহারে আপনি আপনার দাঁতের সকল ধরনের পোকা এবং দাঁতের ব্যথা দূর করে নিতে পারবেন। বন্ধু, বয়স হওয়ার সাথে সাথে আমাদের শরীর যেমন দুর্বল হয়ে পড়ে তেমনি আমাদের দাঁতগুলোও দুর্বল হয়ে পড়ে। কিন্তু অনেকেই আছেন যারা দাঁতে পোকা নিয়ে ঘোরেন, অর্থাৎ এই দাঁতের পোকার ফলে দাঁতে কিন্তু প্রচুর পরিমাণ ব্যথা হয়ে যায় এবং এই দাঁত দিয়ে আমরা কোনো কিছু খেতে পারি না। কারণ এটি দ্বারা যখন আমরা কোনো কিছু খেতে যাই তখন সেটি ভালোভাবে কাজ না করে, যার ফলে কিন্তু আমাদের এই দাঁতের ব্যথাও চলে আসে। তাই আজকে একদম দাঁতের ব্যথা এবং দাঁতের পোকা দূর করার জন্য ঘরোয়া একটি উপায় নিয়ে এসেছি, যেটি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে এবং কিভাবে এটি ব্যবহার করবেন। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে ফিটকারি। বন্ধু, আপনারা হয়তোবা দেখবেন যে এই ফিটকারি বাজারে কিনতে পাওয়া যায় এবং এই ফিটকারির অনেক গুণের মধ্যে প্রথম এবং প্রধান একটি গুণ হচ্ছে এটি দাঁতের পোকা খুব দ্রুত দূর করে ফেলে। অর্থাৎ দাঁতে যদি কোনো পোকা লেগে থাকে তা দূর করার জন্য এই ফিটকারির ভূমিকা কিন্তু অসাধারণ। তাই আপনি এই ফিটকারি কোনো কিছু দিয়ে ভালোভাবে পিষে নেবেন, অর্থাৎ এটি ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আমি একটি পরিষ্কার বাটিতে এটি গুঁড়ো করেই রেখে দিয়েছি। তো আমি এই ফিটকারি দানা সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি, হাফ চা চামচের মতো। এটি আমি একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এবার আমাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে লবঙ্গ দানা। আমাদের প্রত্যেকদিন খাবারের মশলার মধ্যে এই লবঙ্গ দানা কিন্তু ব্যবহার করা হয়। আর আমি এই লবঙ্গ দানা নিয়ে তা ভালোভাবে পিষে নিয়েছি এবং এই গুঁড়োটি ব্যবহার করব হচ্ছে এই রেমেডির ভেতরে। তাই আমি সামান্য পরিমাণ যতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি হচ্ছে এই ফিটকিরি দানা, ঠিক তার হাফ পরিমাণ নিয়ে নিব হচ্ছে এই লবঙ্গ দানা। এবার এই উপাদানটিও ঠিক আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধু, এরপর আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে সরিষার তেল। বন্ধু, অনেক পূর্বে যখন দাঁতের খুব ভালো চিকিৎসক পাওয়া যেত না বা এটি চিকিৎসা করার জন্য আধুনিক এত ওষুধপত্র বা এত ধরনের চিকিৎসাও নামেনি, তখন কিন্তু এই রেমেডিগুলো খুবই ভালো কাজ করতো দাঁত থেকে পোকা দূর করার জন্য এবং দাঁতের ব্যথা দূর করার জন্য। অনেকেই দাঁতের গোড়াতে শুধুমাত্র এই সরিষার তেল এবং লবণ লাগিয়ে রেখেও কিন্তু দাঁতের ব্যথা থেকে মুক্তি পেয়েছেন। এ ধরনের রেকর্ড হয়তোবা আপনারা অনেকেই শুনেছেন আপনাদের দাদা বা তার দাদার কাছ থেকে। তো আপনি এখানে এই দুটি উপাদান মেশানোর জন্য সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নিন। আমি এখানে এক চা চামচের মতো এই সরিষার তেল এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এবার আপনি এটি কি করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এটি ব্যবহারের পূর্বে আপনার দাঁত আগে আপনি সিলেক্ট করুন কোন দাঁতে পোকা আছে এবং কোথায় ব্যথা করে, ঠিক সেই দাঁতে বা সেই পোকা জায়গাতে এই উপাদানটি লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি যদি রাত্রেবেলা লাগান তাহলে কিন্তু খুব ভালো একটি রেজাল্ট দিবে। তবে অবশ্যই আপনার দাঁতকে আপনি সবসময় পরিষ্কার রাখবেন এবং নিয়মিত ব্রাশ করবেন যাতে এই দাঁতগুলোতে খাদ্য জমে না থাকে, কারণ এই খাদ্য জমে থেকে কিন্তু সেখানে অনেক প্লাক জমে যায়, যার ফলে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র পোকার জন্ম নেয় এবং এটি কিন্তু আপনার দাঁতগুলোকে খুবই সহজেই নষ্ট করে ফেলে, যার থেকে আপনার দাঁতগুলো কিন্তু ব্যথা হয়ে যায়। তাই সেই ব্যথাযুক্ত এবং পোকাযুক্ত দাঁতটাকে আপনি সিলেক্ট করে নিয়ে এই উপাদানটি ভালোভাবে লাগিয়ে রাখুন। বন্ধু, এটি আপনি তুলো, ব্রাশ অথবা নখের সাহায্যেও কিন্তু লাগিয়ে রাখতে পারেন। যে দাঁতের গোড়াতে এই ব্যথা এবং পোকা আছে ঠিক সে দাঁতে এই উপাদানটি নিয়ে খুবই ভালোভাবে এভাবে লাগিয়ে রাখবেন গোড়াতে। বন্ধু, এটি লাগিয়ে রেখে আপনি অপেক্ষা করুন ঘুমানো পর্যন্ত, অর্থাৎ আপনি ঘুমিয়ে যাবেন এটি দিয়েই, এবং সকালবেলা উঠে দেখবেন যে আপনার দাঁতের পোকা এবং আপনার দাঁতের ব্যথা কিন্তু দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের যাদের সমস্যা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।